ঝাঁ চকচকে নীল সাদা ভবন রয়েছে, সেখানে কিছু ডাক্তার নার্স থাকলেও কিন্তু চিকিৎসা পরিষেবা মানুষ পাচ্ছে না। গাজল গ্রামীণ হাসপাতালকে উন্নীত করা হয়েছে স্টেট জেনারেল হাসপাতালে। স্বাভাবিকভাবেই বহু বিশেষজ্ঞ চিকিৎসক যোগ দিয়েছেন এই হাসপাতালে। তাই শুধু গাজল ব্লক নয়, গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য ছুটে আসেন উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার বহু মানুষ। কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক থাকলেও বহু বিভাগে এখনও পরিকাঠামোর অভাবের জন্য উপযুক্ত চিকিৎসা পরিষেবা মিলছে না। হাসপাতাল প্রচুর জায়গা রয়েছে। আমজনতা চাইছেন হাসপাতাল পরিসরে নতুন করে গড়ে তোলা হোক মাতৃমা বিভাগ। এছাড়া ট্রমা কেয়ার সেন্টার এবং বন্ধ হয়ে থাকা ব্লাড স্টোরেজ ইউনিটটি দ্রুত চালু করার দাবি জানিয়েছেন তারা। রোগীর আত্মীয়রা জানান, এখন হাসপাতাল অনেক বড় হয়েছে, প্রচুর ডাক্তারবাবু এসেছেন, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুও রয়েছেন। কিন্তু দুঃখের কথা, এখানে সিজার হয় না, নর্মাল ডেলিভারিও এখানে হয় না। সিজার করতে গেলে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। গাজল থেকে মালদার দূরত্ব প্রায় 30 কিলোমিটার, সময় লাগে 40 মিনিট থেকে 1 ঘন্টা। যদি এখানে মাতৃমা বিভাগ চালু করা হয়, তাহলে আমাদের এলাকা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর লাগোয়া এলাকার বহু মানুষ উপকৃত হবেন। বর্তমানে হাসপাতালে শল্য চিকিৎসক, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অস্থিরোগ বিশেষজ্ঞ, অ্যানাস্থেটিস্ট সহ বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন। কিন্তু পরিকাঠামোর অভাব থাকার জন্য এখানে সিজার বা অপারেশন কিছুই হচ্ছে না। এ বিষয়ে গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, গাজলের স্টেট জেনারেল হসপিটাল কেন্দ্রীয় সরকারের বরাদ্দ টাকায় তৈরি, যেটি 100 ফিটের কোভিড হসপিটাল। বর্তমানে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কোনো কাজকে সামনে আনতে চান না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাজল সফরে এসে হসপিটাল ভবন তৈরি হওয়ার পর সেটা স্টেট জেনারেল হসপিটাল বলে ঘোষণা করেছেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সেখানে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে না। আসলে তৃণমূলের সরকার ও তাদের নেতারা প্রচারের আলোয় সবকিছু করতে চায়, পরিষেবা দিতে তারা ব্যর্থ। গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, বিজেপির কাজ অভিযোগ করা। আমাদের সরকার রাস্তা থেকে পানীয় জল, শিক্ষা থেকে এমনকি স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। কিছু সমস্যা রয়েছে, সেই বিষয়ে আমরা ইতিমধ্যে সিএমওএইচ, ডিএম সাহেবকে জানাবো। আজকের বিরোধীরা আমাদেরকেই সরকারের সুযোগ সুবিধা ব্যবহার করছেন, তাদের মুখে এই সমস্ত কথা মানায় না। মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী জানান, গাজল স্টেট জেনারেল হাসপাতালে সিজার হচ্ছে না, এটা সত্য। তবে আমাদের ওখানে নর্মাল ডেলিভারি হচ্ছে। আমাদের হাসপাতালে চারজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। আমরা খুব শীঘ্রই অপারেশন থিয়েটার, ব্লাড ব্যাংক আমরা করব। ইতিমধ্যে তার জন্য সরকার অর্থ বরাদ্দ করে দিয়েছে। খুব শীঘ্রই কয়েক মাসের মধ্যেই সিজার পরিষেবা চালু হয়ে যাবে।
এই গাজল হসপিটালে এসেছি, আমার পেশেন্ট আছে তো, পেশেন্ট অ্যাডমিশন করেছি তার জন্য।
এখানে কি সমস্যা?
সমস্যা বলতে কিছুদিন আগে আমি আমারই মানে বৌমাকে এখানে অ্যাডমিশন করেছিলাম, তো সিজারের ওর দরকার ছিল, সেখানে সেই পরিষেবাটা আমরা এখানে পাইনি, তার জন্য মালদা সদরে আমাদেরকে নিয়ে যেতে হয়েছিল। তারপরে ব্লাড ব্যাংকের যেটা সমস্যা, ব্লাড ব্যাংক এখানে নেই। আমাদের যদি ব্লাড দরকার হয় তো আমাদের সেই পরিষেবাটা আমরা এখান থেকে পাই না।
এখানে কি
না, সিজারের ব্যবস্থা এখানে দেখছি না, নেই, পাইনি আমরা।
আমরা চাইছি, আমরা যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা, তো আমরা মানে সাধারণ সিজারের ব্যাপারে আমাদেরকে মালদা যেতে হয়। তো যদি এখানে সিজারের ব্যবস্থাটা হয় তাহলে আমরা সবাই ভীষণভাবে উপকৃত হই। আর ব্লাড ব্যাংক অবশ্যই তার সাথে।
ওষুধপত্র পাওয়া যায়?
ওষুধপত্র আমি আজকে যেমন বাচ্চাটাকে অ্যাডমিশন করেছি, তার আমাকে কিন্তু কিনে নিতে হয়েছে বাইরে থেকে। কোনো ওষুধ আমি পাইনি এখান থেকে।
ওষুধ দেয়?
তা আমার সঠিক, এর আগে যখন আমি পেশেন্ট নিয়েছিলাম তখন নিয়ে যেতে হয়, তার জন্য আমাদেরকে খরচ মানে বেয়ার করতে হয়, এক্সট্রা খরচ বেয়ার করতে হয়।
তো
সেম কেস, তখন আমাদের অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে হয়। হয়ে থাকে এরকম, হয়ে যায়।
কি হয়ে যায়?
মানে অ্যাম্বুলেন্স যেতে আসতে মানে অনেক সময় বাচ্চা হয়ে যায়, অ্যাম্বুলেন্সেই বাচ্চা হয়ে যায়।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইছি এখানে যেন সমস্ত পরিষেবাগুলো ঝিকঝাকভাবে হয়, যেন আমরা মানে সহজেই সবগুলো সঠিকভাবে পরিষেবাগুলো পাই। বুঝতে পারছি সেটা হচ্ছে গিয়ে আমাদের বাইরে থেকে হসপিটাল দেখতে খুব সুন্দর হয়েছে এবং মানে তার সাথে যদি একটু পরিষেবাটা উন্নত হতো তাহলে আমরা খুব, চিকিৎসার পরিষেবাটা ভালো হতো, তাহলে আমরা একটু উপকৃত হতাম।
মানে আয় উন্নতি যেটাকে ভালো বাড়ি।
আমার নাম সাবিত্রী রায়, আমার বাড়ি টোল প্লাজায়।
এসছি একটা রুগী নিয়ে আসার কারণে হসপিটালে আসা। তো এটা একটা যেটা প্রশ্ন করেছেন, এটা সকলের প্রয়োজনীয় প্রশ্ন, সকলের প্রশ্নটাই রয়েছে, পাবলিকের প্রশ্ন গোটা গাজলের, যে আমাদের এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল হয়েছে আমাদের গাজলের বুকে, ভীষণ ভালো, এটা আমাদের উপকারে লাগবে, সেই আশা রেখে আমরা রুগী নিয়ে আসি। কিন্তু একটা দুঃখের বিষয় যে এখানে আমরা সিজারের কোনো ব্যবস্থা পাচ্ছি না। কোনো প্রসূতি মা যদি এখানে ভর্তি হয় প্রসব যন্ত্রণা নিয়ে, সিজারের কথা যদি বলেন, ওনাকে পাঠাতে হয় সেই মালদা সদর, যেখানে প্রায় 25-30 কিলোমিটার। তো সেখানে যেতে যেতে অনেক সময় দেখা গেছে যে রাস্তায় প্রসব যন্ত্রণা ওঠে বা ওখানে বাচ্চা হয়ে যায়, তো গাড়িতেই হয়ে যায়। তো এটা একটা আমাদের আবদার থাকবে যেন এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল আমাদের গাজলের বুকে আছে, সেখানে একটা সিজারের ব্যবস্থা হোক। আর একটা দুঃখের বিষয়, যেটা আমাদের ব্লাড ব্যাংক নেই, এটারও যদি ব্যবস্থা করা হয়, যারা দায়িত্বে আছেন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করছি, এটার ব্যবস্থা হলে আমাদের গাজলবাসীর পক্ষে ভীষণ ভালো, রোগীদের পক্ষে ভীষণ ভালো।
আপনার নাম?
আমার নাম হারাধন চন্দ্র মণ্ডল, কুমারজিৎ নামে সবাই চেনেন, singer.
Gazole state general hospital.
এখানে কি সমস্যা?
সমস্যা, এখানে সিজার হয় না।
তারপরে?
ও, এখান থেকে যেই আমি 102-এর গাড়ির অ্যাটেন্ড, হ্যাঁ, কোনো পেশেন্ট যদি এখান থেকে সিজার হয় না, এখান থেকে রেফার করে, তো রেফারগুলো আমরাই নিয়ে যাই। তো এটাই মালদা মেডিকেল।
এরকম দিনে কিরকম পেশেন্ট নিয়ে যান?
দিনে হয় দুই তিনটা হয়, হ্যাঁ, এক দুটা তিনটা হয়ে যায়।
কত?
30 কিলোমিটার।
কোনো সমস্যা পড়তে হয়?
সমস্যার মধ্যে গাড়িতে কোনো সময় বাচ্চা হয়ে যায়, প্রসব বেদনা বেশি হয়ে যায়, এটাই সমস্যা এখানকার।
তো হ্যাঁ, নেই।
ব্লাড ব্যাংক নেই।
তা ব্লাডের কি সমস্যা হয়?
ব্লাড ব্যাংক নেই এখানে, ব্লাডের সমস্যা চাহিদা পূরণ করে মালদা মেডিকেল কলেজ।
তো এটা তো নতুন হয়েছে দেখছি।
হ্যাঁ, এটা নতুন হয়েছে।
তো
খুব সমস্যা হয়।
এখানে
নর্মাল, এখানে নর্মালি হয় সব, সব মালদা ট্রান্সফার করে।
গাড়িতে যেতেও কষ্ট হয়?
গাড়িতে যেতে হ্যাঁ কষ্ট তো হবেই, সাধারণ ব্যাপার একটা।
কি
এক সিজারের ব্যবস্থাটা হলে একটু খুব ভালো হতো এখানে।
আপনার নাম?
আমার নাম রাজু রয়।
গর্ভবতী মহিলাদের ট্রিটমেন্টটা আবার ব্লক লেভেলেও হয়। ট্রিটমেন্ট মানে আপনারা হয়তো বলতে চাইছেন সিজার হচ্ছে না, নিশ্চিতভাবে সিজার ওখানে এখনও চালু করা যায়নি। নর্মাল ডেলিভারি তো প্রচুর হচ্ছে, গাজলের নর্মাল ডেলিভারি মানে আমার রাজ্যের মধ্যে অন্যতম বেশি। চারজন গাইনোকোলজিস্ট আছে। আপনারা হয়তো এটা খেয়াল করেছেন যে এখন ওখানে কোনো প্রসূতি মা যদি যায় তাকে কিন্তু সাধারণ চিকিৎসকের দিকে যাওয়াই হয় না, কারণ দুরকম এমার্জেন্সি প্যারালালি রান করে। গাইনোকোলজিস্টরা আলাদা এমার্জেন্সি আমরা করে দিয়েছি। যে কোনো গর্ভবতী মা ওখানে গেলে একজন গাইনোকোলজিস্ট তাকে দেখে। নর্মাল ডেলিভারি ওখানেই হয়, সিজারিয়ান সেকশন ওখানে হয় না এবং খুব শীঘ্রই, কারণ অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন সরকার, ওখানে পুরনো হাসপাতালে কিন্তু রিপেয়ার রিনোভেশন শুরু হয়ে গেছে। সেখানে অপারেশন থিয়েটারটা পূর্ণভাবে নতুনভাবে সাজিয়ে অপারেশন থিয়েটার চালু হয়ে যাবে। অ্যানেস্থেটিস্ট যা পোস্টিং আবার মোটামুটি আমার দু তিনজন আছেন, তারা অ্যানেস্থেশিয়া দেবেন, সুতরাং ওখানে সিজার শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। এই সমস্যাটা কয়েক মাসের মধ্যেই মিটে যাবে। বাউন্ডারি ওয়ালের জন্য আমরা কিন্তু অলরেডি স্যাংশন পেয়েছি। এখনই যদি রিসেন্টলি যান, নিয়ার অ্যাবাউট 70% বাউন্ডারি ওয়াল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুতরাং গাজল হাসপাতালও ডেভেলপ করছেন। আজকেও ভিডিও কনফারেন্স হয়েছে, সেখানেও আমরা জানিয়েছি পরবর্তী যে স্টেপগুলো আমরা বলেছি। আরও ওখানে অক্সিজেন পাইপলাইন অক্সিজেন চালু হয়ে যাচ্ছে, ব্লাড সেফটির জন্য ব্লাড স্টোরেজ রুমও শুরু হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা জিনিসই এক এক করে ডেভেলপ করে যাবে। একটা ঘোষণা, তার ফাংশনিং শুরু হয়েছে, 100 বেড একটা নতুন বিল্ডিং এখন পেশেন্ট যাচ্ছে, নতুন এমার্জেন্সি হয়েছে, এতজন স্পেশালিস্ট ডাক্তার দেখছে, একা রাতারাতি সব পাল্টে যায় না স্বাস্থ্য দপ্তরে, কিন্তু পাল্টে যাচ্ছে।